আম্মু, আম্মু।
চলে যাওয়ার টাইম হয়েছে, এখন চলে যাব। সারা রাত ঘুম থেকে উঠলাম, বিয়ের সাথে অনেক কথাবার্তা হলো, এখন চলে যাচ্ছি।
ক্ষুধা লাগছে ভাই, ক্ষুধা লাগছে।
সালমা চলে যাচ্ছে।
আসো আসো আসো।
এই যে
সালমা,
দেখেন কি করে আমার বিয়েল পাগল।
নাটক নাটক
আপনি খেলেন, ভাত খেলেন,
ফিরা ফিরা কি এই মেয়ে দেন আর মিষ্টি মুখ না করে
নাটকের বেলা ফার্স্ট
সোজা মুখ করাচ্ছে।
শোষা মুখ করে যাচ্ছে।
সব নাটক,
শোষা মুখ মানুষ, শোষা মুখ।
অ্যাকশন নাটক, নাটকের শেষ নাই।
ভালো নাটক জানে।
বাইরে ভাই, তোমাকে ছাড়া তো ভালো লাগে না, তুমি কি যাবা না? তোমাকে ছাড়া তো আর ভালো লাগে না।
না, একজন ছেড়ে দিতেছে, একজন দিয়ে দিতেছে, একজন বুঝাইয়া। তোমার ইয়েটা বুঝাই দিয়ে দাও, তোমার সম্পদ বুঝাই দিয়ে দাও।
মেহেক, তুমি কি করতেছো?
ভাই যাবে না?
ওরে বাবা রে,
ভাই ভাই চলো আমরা ঘুরে আসি, চলো।
হ্যাঁ বুড়ি।
আমাদের ব্যাগপত্র দেখে খালা করতেছে, গেলাম একটা ব্যাগ নিয়ে,
হ্যাঁ, এত ব্যাগ
ব্যাগ তিনটা নিছি, জুতা নিছি একটা, ই নিছি একটা, আর বাকি দিছি বোনাস হইছে। বুঝছেন খালা? সব বোনাস।
তোমরাও যাওয়ার সময় আমার বুড়া
কি আপনারা যাবেন না ভিতরে?
আমরা রাগ করেছি,
না খালা না, একটা ব্যাগ নাও, নিয়ে চলো।
তাকান।
হ্যাঁ, যাও সব ওঠো, ওঠো যাও।
আমরা রাগ করেছি এমনি।
এরা হলো ভিতরে।
তো সকালে নাস্তা করা হইতেছে, তো নাস্তা করা শেষ হলো, আমরা হলো চলে যাব।
খালি পারে
সবাই ফ্রেশ হয়ে গেছে। সকালে নাস্তা ডিম, শাকভাজি, ডাল এগুলো আছে।
বাজে না বাপ্পা।
ভর্তা। আচ্ছা যাই হোক, একই হলো, শাক ভাজি ভর্তা একই হলো।
আলু ভর্তা খাই খুব ভালো না, শাক দিয়ে শাক ভর্তা
তো এখানে খাওয়া দাওয়া করতেছে।
কৃষক
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেকদিন থাকলাম মেয়ের কাছে এসে বেড়াইতে এসে, তো এখন হলো যাওয়ার সময় হয়ে গেছে, চলে যাব। তো এখন 11টা বাজে। সকালবেলায় আরো সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারিনি। তো এখন সবাই রেডি,
আইতো গোপাল, যাইতো গোপাল,
এখন হলো সবাই চলে যাবো। আর আপা হলো তার নাতিনের সাথে কুলু কুলু করতেছে, খেলতেছে, বললাম না সে নাতিন পেয়ে এখন শুধু খেলে আর খেলে।
নিয়েছে।
তার মনে হইতেছে আমি এখন সেই ছোটবেলা চলে গেছি, এখন শুধু নাতিনের সাথে খেলবো, তাই না মান্না? আর আমার মেয়ে সবারই রেডি দেখা, বুঝছেন?
একটু ভাইয়া ঘুম থেকে আমি তুমি জীবন দিন না কথা বলো, অত থামবো আমি কথা বলতে
ও কানতেছে আর কুলু করতেছে, বাচ্চা আর রেখা যাবো গা। একটু কোলে তুলে নামতেছে না যে একটু ধরবো বাবুরে, ওইটাও দিতেছে না ধরতে, খালি খ্যান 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 করতেছে। ছোট বাচ্চা থাকলে যেটা হয়। আর এখানে যে তাবিয়ারে মোহাম্মদ কামড় দিয়ে ঘায়েল করে ফেলছে, মোহাম্মদ শুধু কামড় দেয়, তাই না বাবা? পচা।
কি বোঝা
কি হয়েছে একটু দেবেন নি কুলু কুলু করতে?
কি খাই যায়?
না, আর তুল করতে পারবো না, তুমি যাও বাইর যাও।
আরে
না অ্যাপ্লাই করবেন, দেবো না।
চলেন তাড়াতাড়ি চলেন।
দেখছেন নগদ নাটক।
সবাই বল খেলবো, যা বল খেলবা।
একটু ধরি মান্না নামো, নামবো না।
বল নাই, বল নাই।
হ্যাঁ,
ও ক্ষুধা লাগছে,
আম্মু আম্মু
চলে যাওয়ার টাইম হয়েছে, এখন চলে যাব। সারা রাত ঘুম থেকে উঠলাম, বিয়ের সাথে অনেক কথাবার্তা হলো,
তাবিয়া
ক্ষুধা লাগছে ভাই, ক্ষুধা লাগছে।
এখন চলে যাচ্ছি। সালমা
হ্যাঁ
আসো আসো আসো।
চলে যাচ্ছি।
এই যে
সালমা,
দেখেন কি করে আমার বিয়েল পাগল।
তুইও দিচ্ছি নাটক, নাটক,
আপনি খেলেন, ভাত খেলেন
কি মেয়ে দেন আর মিষ্টি মুখ না করে
নাটকের বেলা ফার্স্ট,
সোজা মুখ করাচ্ছে।
শোষা মুখ করে যাচ্ছে।
সব নাটক,
শোষা মুখ, মানুষ শোষা মুখ।
অ্যাকশন নাটক, নাটকের শেষ নাই।
ভালো নাটক জানে।
বাইরে ভাই, তোমাকে ছাড়া তো ভালো লাগে না, তুমি কি যাবা না? তোমাকে ছাড়া তো আর ভালো লাগে না।
মানে একজন ছেড়ে দিতেছে, একজন দিয়ে দিতেছে, একজন বুঝাইয়া তোমার এইটা বুঝাই দিয়ে যাও, তোমার সম্পদ বুঝাই দিয়ে যাও।
মেহেক, তুমি কি করতেছো?
ভাই যাবে না?
তাবিয়া
ওরে ভাই, ভাই চলো আমরা ঘুরে আসি, চলো।
হ্যাঁ বুড়ি
আব্বু ভালো থেকো, ঠিক আছে?
আচ্ছা মামা আবার আসবেন। হ্যাঁ,
আর আবার আসুন, অসুবিধা নাই।
আজকে চলে
আর
বিদায় নিতেছি
যাবেন নাকি?
না থাকবো, দুদিন থাকবো, টিকিট কেটে দিতে হবে তোমার ওই ট্রেনে, ঠিক আছে?
দে আমার ফোনটা দে। ওর দে,
আর তুমি যে তোমার এই ঠিক করলা না, যাওয়ার পাসওয়ার্ড ঠিক করুম না,
করবো না,
পাঠাই দেবো না,
পাসওয়ার্ড মাসুদ একবার অ্যাকাউন্ট হ্যাক করছিল, বুঝছো?
সে ঘুরবেন মানে ঘোরাতে এক জায়গায় যায় ঘোরা খালি।
এটা হবে জানো।
এই যে যাওয়ার সময় এই নাটক করেন না আপনারা, আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যায়।
চলো আমি যাইতেছি।
এই যে নাও, আসো আসো আসো,
হ্যাঁ আল্লাহ হাফেজ। খেয়াল রাখেন মাইয়ার, নিজে করেও খেয়াল রাখেন, ঠিক আছে?
ভালো থাকেন।
ভুল টুটি হলে মাফ করেন।
আপনারা যাইয়েন,
আপাদের সিএনজি হলো আগে, আর আমাদেরটা এই হলো। আমরা বিয়ান যাই। হ্যাঁ সাকিব বাবা যাই, যাইও। হ্যাঁ বিয়ান দোয়া রাখেন।
এই বিয়ান গেলাম গা।
যাইয়েন।
সাকিব।
সবাইকে বিদায়। মানে তুমি টাটা দিলাও না তোমার দুলাভাই রে? আমান্য তুমি টাটা দিলাও না, দিবা না টাটা? টা টা টা। এই মানে আগে চোখ বন্ধ করছে। ঘুমাবা তুমি? ঘুমের অ্যাক্টিং করতেছো? টাটা টা টা টা। মানু ঘুমাবো। ইয়েস। মানে তুমি ও ও মানু, ও সোনা ঘুমাবো। এ এ এ এ তুমি কি করো? একবারে কি আপনার নামাই দিয়ে আসবেন নাকি আরো মানুষ মাঝে নামাই দেবেন?
একবারই নামাজ
একবার রূপপুরে,
বাসায় নামাজ।
রূপপুরের কথা বলে নাই? আরে বাড়ি সব বাচ্চা আমরা দুই ভাই বোন সোজা করে আর সব শেষ না। আমরা সবাই লালুশাহ সেতু আসছি, মেয়ের বাড়ি থেকে চলে আসছি, কাছাকাছি আছি বোনের বাড়ি। আইসি বড় ভাই লাগে, বড় ভাই দিব তো ফাঁকা তো লাভ আছে, যে লাগাইছি সে দিব ভাড়া।
সব করে দাও তো, এমনি করে বসা সবাই দাও, ফেলে দাও।
বড় ভাই লাগাইছি, বড় ভাই।
আম্মু আমরা চলে সব সবকিছু দেখায়।
ভাড়া দিতে লোকটা চলে যায়।
হ্যাঁ,
দেখি জানো রিক্সা বিদায় দাও।
আমাদের ব্যাগ পত্র দেখা খালা করতেছে, গেলাম একটা ব্যাগ নিয়ে, এতটি ব্যাগ নিয়ে ব্যাগ কিনে নিছি, জুতা নিছি একটা, ই নিছি একটা, আর বাকি নিছি হলো বোনাস হয়েছে।
হ্যাঁ, এত ব্যাগকে আমার ব্যাগ
বুঝছেন খালা? সব বোনাস ফ্রি আইছে, ফ্রি।
তে তোমরাও যাওয়ার সময় আমার বোনাস দিয়ে যাবা।
ওকে খালা দিয়ে যাবো, নো টেনশন।
হ্যাঁ, আমার বাড়িতে বোনাস আনিস।
আমার বাড়িতে তো না, শপিং করে আইছি, শপিং এ বোনাস দিয়েছে, বুঝছেন?
ও
ভাবলাম জামাই শহরে যাইতেছি, একটু ঘুরে ফিরে শপিং করে আসি, তাই শপিং করে আসি।
ভালো করে।
তো আমরা সবাই চলে আসছি, বাইরে দাঁড়ায় রয়েছি, কেউ বসে রয়েছে, সবার সবার মতন। অবশ্য আজকে আবহাওয়াটা ঠান্ডা, কারণ বৃষ্টি পড়ছে, বাতাসও আছে খুব ভালো, বুঝছেন?
তুই কি আইছিস কে?
ভাইয়া কি করো? হ্যাঁ ভাই কি করো?
তোমাদের
রান্না বাড়া হয়েছে?
রান্না তোমাদের জন্য করাই আছে।
ও আগে থেকে করে রাখছে, বুঝতে পেরেছো মান্না? তোমার বড় বউ আগে থেকেই রান্না করে রাখছে তোমার জন্য। দেখো কি ভাইয়ের খুব কি সুন্দর লাগা, আর ওকে সাকিব ওরা ধরলেই তাই না ভাই? সাকিব ধরলেই
এই নাও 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 না না চলো।
চলো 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 সবাই ঘরে যাই, চলো।
দে এদিক দে,
ট্রেন আসবে না
ট্রেনে একবার চলে যাবো বুঝছেন, আর যা ঘরে যাওয়ার কোনো দরকার নেই, বুঝতে পারছেন? ওকে, আমরা ঘুরে ঘুরে ছবি তুলতেছি।
তাবিয়া পড়ে যাবা, তোমার পায়ের নিচে তোমার কি আপনারা যাবেন না ভিতরে?
আমরা রাগ করেছি, তাকান,
না খালা না, দু একটা ব্যাগ নাও নিয়ে চলো।
হ্যাঁ যাও সব ওঠো ওঠো যাও।
আমরা রাগ করেছি এমনি।
এরা হলো ভিতরে।
এটা একতার তো, তাই একতার। যাও, তোমার ডাকতেছে না কখন থেকে। ভালো আছেন আপনি? কি রাগ করেছে তা আবার পাখির উপর জিজ্ঞেস করি খালাকে। ও খালা, তুমি বলে রাগ করছো পাখির উপরে?
পাখি করছে কাপড় চোপড় খুলে আবার আইগা।
গোসল করবি না? ঠিকই তো কইছে, যা গোসল করা।
হ্যাঁ না এরা করছে খুশি নিয়েই থাকবো।
হ্যাঁ, এমনই খুশি থাকবি। পাখি আয়, এই জায়গায় আয় আয়। আমরা তো পাখিদের ড্রেস পরা, এটা নতুন ড্রেস পরা নিয়েছি পাখি, তাই না পাখি? চল আমরা গল্প করি গা। হ্যাঁ, এই যে আম্মা যান, আপনি পা দিলে ধরি, আপনি আপনার সাইড গুছান, বুঝছেন?
আমার সাইডে আমি বসে
আমার সাইডে হাতও দেন না, পাও দেন না, কোনো কিছু দেন না।
তোমারটা আমি করিনি,
আমার সাইডে আমি গুছাই নিব না।
ওই তোমার সাইডে চেনি
আমার সাইডে চেনই খুলে নাই, না খোলাই ভালো আম্মা, আমারটা আমি গুছাই নিতে পারবো। তুমি তোমারটা গুছাই ই করে রাখো। দেব করিস তো দুলাভাই দিকে খালি তুই দেখবি, ওর দিবি না একটু দেখতে?
তোমার দুলা ভাই ওর কি হয় তাহলে? ওরাও তো দুলা ভাই,
ওরও তো দুলাভাই লাগে, তাই না পাখি?
ওরা তো
দেখছো পাখি ঠিকই বোঝে,
ওটা আর গুছাইলে কি করে মেয়েটা ভালো
ও বোঝে না। হ্যাঁ কি করে গোছাইলো? হ্যাঁ মরে মাছি ওই টু পিসটা বাই করে পরবা। আমার রাম, ওই টু পিস বাই করে পরবা, গোসল করে পরবা না তো থুয়ে দাও,
এটা আমার প্যান্টটা আন্টি হয়ে গেছে, আন্টি দেয় নাই।
খুঁজে দেয় নাই, থাকবো লাগবো না, তোমার প্যান্ট কিনা তেমনি
আমি তাহলে এই জামাটা লাগে কি করবো?
ওজন থুয়ে দাও, অন্য টু পিস আছে এটা পরো।
এরা
আচ্ছা যে আমার এই যে এই ওনার জামাটা কই মা, আমি এটা খুঁজতেছিলাম।
এও না ওই
না না ওই যে নিচে নিচে,
এটা
হ্যাঁ এটা তো না, এটা তো আমি আনলাম পরে। হ্যাঁ এটা হলো আমার গুছাতে পারি, ড্রেসটা আমি ধুইয়া রাখছি, ওই বাড়িতে যাইয়েই ধুইছি।
আমি এই সব কাপড়
আচ্ছা ঠিক আছে, সবই ধুয়ে দিব। তো আমরা হলো ব্যাগ গুছাই নিতেছি, কারণ এলোমেলো হয়ে রয়েছে তো চারপাশে কাপড় চোপড়। বেড়াই আসলাম মেয়ের কাছে থেকে, লাখিস চেঞ্জ করে ছোটোটা নিয়ে গেছিলাম, তাবের লাখিস নিয়ে গেছিলাম, তো এই জন্য হলো এখন এগুলো গুছাই নিতেছে। তো মেয়েটা মেয়ে গুছাইতেছে, মেয়েটা মেয়ে গুছাইতেছে বলতে ওরা হলো ওর বোন অনেক কিছু দিছে বুঝছেন, কানের দুল, ব্যাগ, আবার দুলাভাইয়ের দোকান থেকে ব্যাগ কিনে আনছে, তো সব এই জন্য হলো গুছাইতে গেছে।
কিনে নিয়ে দিয়েছি,
নাও, এই জন্য সব গুছাইলো।
আমার পছন্দ হয়েছে তাই
এটার মধ্যে কিছুই নাই, এটার মধ্যে হুদাই বক্স বক্স।
ওর ভিতর বই।
ওটা কফিটা
আনছি, পানি হালাই দিব এটাতে।
হ্যাঁ থাক। আচ্ছা দিব না, দিব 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 দিব। সরো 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 মানুষ, সরো মানুষ, সরো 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 মানু, সরো সরো সরো। ওটা খালামণির কাছে দিয়ে দাও, বড় আম্মুর কাছে দিয়ে দাও, যা মন তা করবো না। খালা আম নাই? আম আছে না? আম রান্না শেষ তোমার খালা?
নাই, কালকে ডাল আছে তো।
আম টোকাইতেছিলাম, গেছিল সকালে আম টোকাই আনছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইবার করি, মামা একবার করেছে।
এটা কি বউ ভাত?
সাদা ভাত ভাজিছি সকালে, কালকের ভাত।
ও কালকের ভাত।
হ্যাঁ,
এটা কি রান্না করছো আজকে না কাল?
কালকের ডাল। তোমরা আসবে যখন
ও সমস্যা নাই, সমস্যা নাই। করে আম কাটো না খালা, খাই
গরম করে দিই, কাটি
আম। ওই বাড়িতে যাই আর আম খাওয়া হয় নাই।
কেটে দিয়ে গরম।
এটি সকাল তুলে আনছো না? এখন কি আম গাছের আম কমে গেছে না?
না, মামা তুলে এনেছে, আমি একবার তুলে এনেছি।
ও কাটো। ওই বাড়িতে যাওয়ার পর হলো আম খাওয়া হয় নাই, মানে মেয়ের বাড়িতে যাওয়ার পর। আর কি রান্না করছো খালা?
তো এবার
ডিম?
ডিম, কালকে ডিম রান্না আছে।
মানে কাল কি রান্না করছিলাও?
হ্যাঁ, রাঁধতে কয়ে গেছিলে
ও ও হ, কালকে তো আমাদের আসার কথা ছিল, এই জন্য তোমার রান্না করছে না খালা?
আজকে এখন ভাত। হ্যাঁ,
বুঝছি, সবই বুঝছি। খালা সব এখানে ধুয়ে ধুয়ে জমায় রাখছে যে সুন্দর করে। তো হলো ভাজা ভাত। কে তুমি?
ভাজা ভাত।
বাড়ি কোথায় তোমাদের? কিছু লাগবে তোমার? এমনি দেখতেছো?
কিটা?
দেখো, চিনি না আমি খালা, তুমি চিনলে চিনতে পারো, আমি চিনি না। আমি খালা আম কাটবো, আমি বই খামো। এটা কালকে না খালা?
হ্যাঁ,
দেখতে মনে হতেছে কালকের আম কি ছোটো ছোটো হয়ে গেছে নাকি? ছোটোটা এখন পড়তেছে, আগেই
বড়টা করে গেছিলে। হুম,
বড় আম আগে পড়ে গেছে। এটা ছোটো ছোটো, এটা সবচেয়ে ছোটো।
আর বড় ছোট সব করে দেবো।
খালা হলো আম কাইটা দিতেছে, আমি বসে বসে হলো আম খাইতেছি, কারণ আম খাই না 2 দিন হয়ে গেছে, এর জন্য মন চাইতেছে যে বয়ে অনেকগুলো আম খাই। খালা এই জন্য কাটতেছে আর আমি খাইতেছি। অলরেডি অনেকগুলো খাই নিছি আর খালা কাটতেই আছে। এতক্ষণ এক বাটি হয়ে যেত, খাই খাই কমাইলাম না খালা?
হ্যাঁ, খাবার জিনিস খাইবে কি?
আমরা ছিলাম না, অনেক আম হয়েছে, তাই না খালা? খাওয়া হয় নাই তো, উপরে আছে, আবার এখানে আছে, আবার গাছে আছে।
অনেক আম উপরে আছে, আজকে সকাল সকাল করে আম উপরে আছে। কালকে বেশি দিয়েছি 3 কেজি।
কালকে খালা 3 কেজি বিক্রি করে দিছে।
কি করবো অত আম?
ভালো করছো। আমার মাইমা থাকলে আম বিক্রি করে দিত, কাজে লাগতো, বুঝছো? বেশি আমি তো নষ্ট হয়ে যাও।
কত টাকা?
8-9 হাজার টাকা বিক্রি করতো, কারণ এবছর অনেক আম হয়েছে, তাই না খালা? যাই হোক, আমাদের রিজিকে ছিল এবছর তো প্রথমেই আম খেলাম বোনের বাড়িতে। আর লেচু বহুতবার পাঠানো হয়েছে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে না মানে ঢাকাতে বহুত পাঠানো হয়েছে,
ঢাকায় দেশেও পাঠাইছে।
আর দেশেও পাঠাইছিল একবার মার কাছে। তো খাওয়া হয়েছে অনেক, লেচু খাওয়া হয়েছে, শুধু আম খাওয়া হয় নাই। আম তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই গাছে যে আম এত মজা এটা তো জানতাম না। কইছি আঠি নিয়ে লাগাবো বাড়িতে, বুঝছো? ভাবি
মামার পরিষ্কার করে
এই যে আম কাটছে, আম খান।
নিবি ফেলা দিলু।
না ওদের
আমার ঝাল করে ভর্তা খাইতে ইচ্ছা করতেছে। বিয়েনের বাড়িতে বুঝছো খালা, বিয়েনের বাড়িতে তো ঝাল দেয় না কোনো তরকারিতে তানজিলার জন্য।
হুম।
তানজিলা তো ঝাল। নিচে বসো, বসে খাও। আম খান, পাগলের মতন হয়ে রয়েছে,
অনেক মাথা ব্যথা করতেছে।
মাথা ব্যথা করতেছে, খাইলাম আম খাইলাম।
কাটে কেডা মামনি?
হুম হুম খালা কাটে দিতেছে আমারে।
কাটো মামি, কাটো।
কাটে তুমি
আপনার কাটেন।
আমারও মামি, ওই দাদিরও মামি।
শোনো।
ভাবি এমনি আম খাওয়ার সাথে মজা পায় হলো হাতে ছিলে কামড়ায় ছিলে, ওইটা বেশি মজা করে খায়,
আমার ভালো লাগে এটা খেলে, এটা একটু চামড়া চামড়া থাকে না উপরে।
এই জন্য বুঝছি শক্ত শক্ত।